তোমাদের মনে প্রশ্ন যে আমার ননদের মেয়ের বিয়েতে গেলাম, ননদকে দেখালাম না। আমার অনেক পুরনো ভিডিও করা আছে, আমার ননদ বেঁচে নেই, মারা গেছে। প্রতিমা, এ প্রতিমা, খুদি ছবিগুলো নিয়ে আয় দেখি, খুদি ছবিগুলো নিয়ে আয় দেখি, দাঁড়াও দেখাচ্ছি।
ফোন ফোন কর।
হুম, ছবিগুলো, খুদির ছবিগুলো, সেই ইয়ে ছবিগুলো যেগুলো বাঁধানো আছে, দেখাচ্ছি দাঁড়াও তোমাদের।
ও
আমার একটা ভিডিও করা আছে, দেখাচ্ছি। ননদ বেঁচে নেই, ওদের ওখানে ছবিটা খুঁজলাম, গিয়ে দেখতে পেলাম না। এগারোটা ছয়, এগারোটা ছয়, এগারোটায় পড়তে যেতে বলেছে তোকে? এই দুটোই ছবি ছিল?
এই দুটোই বাঁধিয়ে নিয়ে এসছে। আচ্ছা অনেকগুলো, এই দুটোই বাঁধিয়ে এনেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো এইটা হলো আমার ননদ, এর বিয়ের সময়তেও বেঁচে ছিল মনীষা তখন।
এটা বিয়ের সময়তেই তোলা।
হ্যাঁ, বিয়ের সময়তেই ছবিগুলো তোলা।
এই তো মনীষা বাবা সাজবে দেখে বুঝতে পারছিস না, বউ ভাতের দিন তোলা।
হুম হুম, তোর ওই ছবিগুলো দিবি তো প্রতিমা আগে। ওরে বাবারে প্রতিমা,
কেন অ্যালবাম করেছিস? এই ছবিটা এইটা ইয়ে জুম করে বাঁধিয়ে নিতে হবে।
হ্যাঁ ওটাও ইয়ে করে দিয়েছিল, এটা করা হয়েছিল। দেখো আমার ননদের মেয়ের মুখটা ননদের মতনই হয়েছে। ছেলেটা আছে, একটা ছেলে একটা মেয়ে। সব কিছু দরকারও নেই। আর আমার পেছন মন কর দাগ করে দিয়েছে, ও জ্বলি যাচ্ছে হু হু করে। এ পিসি কোনটা, পিসি কোনটা, কোনটা?
এটা এটা
হ্যাঁ, আরে এইটা, এই দিকেটা পিসি কোনটা?
এটা
আর জ্যাটা কোনটা?
এটা এটা
জ্যাটটা জ্যাটটা আর বাবার
হুম
ওরে বাবা, ওরে বাবা,
হুম,
আর পিসি।
দেখো।
আমাদের অনেক ছবি আছে প্রতিমার বিয়ের, দাঁড়াও তোমাদের দেখাবো।
এই এটা কেন দেখানো আছে?
তো ওই জন্য দেখাতে থাম্বনেল করার জন্য এইগুলো কায়দাগুলো। হাই বন্ধুরা, বলো বলে আমরা এখন মুড়ি খাচ্ছি, এই দেখো।
পড়ে যাবে।
এই হয়েছে। এদিকে ভাতটা আর একটু হলেই হয়ে যাবে। আর এদিকে চচ্চড়িটা জল ঢেলে দেবো, আলু দিয়ে ঝিঙে দিয়ে চচ্চড়ি হচ্ছে আর ভাত হচ্ছে। আর ওদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে। মাছটাও ভাজা হয়ে গেছে। হ্যাঁ,
রান্না করবো বলেছো,
না
দুপুরবেলা রান্না করবো বলেছ।
না, আমি বলছি পেঁয়াজ কুচুচ্ছি, সকালে রান্না করেছি, এখন পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজবো, ডিম ভাজবো, তোমার দিদিকে বেরিয়ে দেবো, খাবে।
বলেছো না? তুমি এটাও বলেছো যে
হুম, চলো,
না, তুমি এটাও বলেছো যে আমি আজকে করবো, সকালবেলা উঠতেই বলেছো,
সকালবেলা উঠতেই বলেছে সেটা। হ্যাঁ, তুমি এমনি না বললে কি হবে, সকালে উঠতেই বলেছে।
মিষ্টি কথা কয় না তোকে।
কাকির সামনে বলেছো তুমি।
হ্যাঁ, সেই তখন বল
যে কাকি বললো যে আজকে সকালবেলা যাওনি, যে কি একটা বললো,
না শোন, বলছে আমি বলছি যে ওইটা আবার ওইদিকে গিয়ে একটা কথা হলো, আমি বলছি ওইটা আবার ওইদিকে গিয়ে বলো না, বলছে হ্যাঁ আবার রান্না করতে হবে।
দিয়ে কাকি বললো কাকি
যাই হোক চলো, আমাদের একটা কথা হচ্ছে যে ক্যামেরা আমি অন করেছি আর কথাটা হলো, যাই হোক তোমাদের শুনতে হবে না, আমি যেটা শোনাচ্ছি সেইটাই তোমরা শুনতে পারবে, তাছাড়া তো পারবা না, তোমাদের সম্ভবও নয়। পাগলের মতন আলতু ফালতু ভিডিও করি আমি। তো চলো, কিন্তু রোজ একটা করে করবো আমি, ওই লোকের কথা শুনে আর পেঁচিয়ে যাওয়ার মানুষ আমি নই, যা হয় হোক, মানুষ আমি নই।
যেটা তুমি সেটা
এরকম আছু এরা তুমি ভাজা মাছ, বুঝলে, ভাজা মাছ,
কি যেন বলে এটাকে,
আম ডাল।
মাছ সর্ষে।
পেলাম না রে দিদি। কে
সেদিন সে মোটর সাইকেলের চাবি যে, হুম, ওদের শোকেসের চাবি কোথায় ফেলে দিয়েছে।
কে আবি কি হারিয়েছে? শোকেসের চাবি।
আগে আগে আসবেন খেয়ে নিয়ে দিতে হবে, না তো যাবে না। ওষুধটা ওই এটা কই, ওষুধটা কই দে, ওইটুকুনি দিলি,
না
বাবাকে তো বাবাকে ওইটুকু দিয়েছি।
একটুখানি দিয়ে গেল। চল দিদাকে ফোন করা হয়নি, আর একবার ফোন করি। কটা বাজলো? এসে কিন্তু জানি কুড়িটা আঠেরো বাজে। আর একটুখানি দিয়ে দিই, ওষুধ খাই।
দে দে দে,
আর কাউকে দেবো না,
তোর তো খাওয়ারই কথা নয়।
যাকে যাকে তাকে দিয়ে তাহলে খাবো না।
দে তোর মাকে দে একটু।
তাহলে বলো, আমি তাকিয়ে আছি ক্যামেরাটা অন করে দেবে বলে।
কি আছে দে দেখি।
এ আমার ওষুধটা কই? ও নেবে না,
নেবে আর
ও নেবে
ওইগুলো দিতে যাবে, নেবে না।
নেবে বলছি, নেবে আমি বলছি তুই দে।
বাবা খেতে দিয়ে না, আর কথা শোনা,
আরে দে, আরে দে বলছি দিদি।
আচ্ছা দে না, দিয়ে আসুক, নিলে নেবে। এ বাবা আমাকে জলটা দে, আর ওষুধটা দে। ওষুধটা কোথায় ঢুকে পড়লো?
ভূতে ধরবে।
এ ওষুধটা কোথায় ঢুকে পড়লো? ব্যথার ওষুধ একটা, একটা ওমেজ, ওমেজটা আমার খুব কাজে দেয়। মাকে একবার ফোন করি।